নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ভবিষ্যতে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি বা রাজ্য শাসন নিয়ে কেউ যদি কখনো গবেষণা করতে চান, নিশ্চিতভাবে গবেষণা হবে, গবেষণা করতে চান, তার ওয়ে অফ গভর্নেন্স নিয়ে পর্যালোচনা করতে গেলে তিনটে ম খুব জরুরি হবে মমতার ক্ষেত্রে। এক হচ্ছে মালদা, দ্বিতীয় হচ্ছে মুর্শিদাবাদ, তৃতীয় হচ্ছে মহেশতলা। মালদার মোথাবাড়ি, মুর্শিদাবাদের সামশেরগঞ্জ এবং 3 নম্বর হচ্ছে শেষ পর্যন্ত মহেশতলার রবীন্দ্রনগর। আমি কেন আজকে এই কথাটা বললাম, তার কারণ তোষণ তুষ্টিকরণের রাজনীতি, একটি নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়কে খুশি করার রাজনীতি এবং সেখানে পুলিশকে নিষ্ক্রিয় করে ব্রেকটা টিপে রাখার ব্যবস্থা করা এবং তারপর কমন ফ্যাক্টর হচ্ছে সেই পুলিশ অফিসারকে ট্রান্সফার করে দেওয়া। কমন ফ্যাক্টর একটু ভালো করে খেয়াল করে দেখুন, মোথাবাড়িতে তাই হয়েছে, এতে শামশেরগঞ্জে কি হয়েছে জানেন? যে শামশেরগঞ্জে 4 ঘন্টা বাদে পুলিশ এসছে, পুলিশের থানায় ফোন করা হয়েছে, পুলিশের থানা রেসপন্ড করেনি, 200 মিটার দূরে থানা, থানাকে বারবার ডাকাতেও থানা আসেনি। শেষ পর্যন্ত যখন পুলিশ অফিসাররা ফোন ধরেছেন তখন বলেছেন আমাদের কিছু করার নেই। এমন রিপোর্ট তো এসেছিল শামশেরগঞ্জে, মুর্শিদাবাদে। আর ঠিক সেই একই সিন দেখুন আপনারা, এই মহেশতলা রবীন্দ্রনগর থানা, যার ঠিক 150 মিটার দূরে তুলসী মঞ্চ ভাঙা হচ্ছে, সেখানকার পুলিশ অদ্ভুতভাবে নিষ্ক্রিয় এবং নিষ্ক্রিয়। পুলিশকে এমনি এমনি নিষ্ক্রিয় বা নিষ্ক্রিয়, পুলিশকে যদি ওপর থেকে নির্দেশ না থাকে যে don't go for any action, তাহলে তো পুলিশ নিষ্ক্রিয় থাকবেই। আমি শুনছিলাম দক্ষিণ চব্বিশ পরগনা জেলার যিনি এসপি এবং এসডিপিও, এসপি এবং অ্যাডিশনাল এসপি একটা প্রেস কনফারেন্স করছিলেন এবং সেখানে তারা একটা কথা তুলে ধরার চেষ্টা করছিলেন, পুলিশের যতটা করা সম্ভব ততটাই করেছে, ওভার অ্যাকশনের দিকে পুলিশ যায়নি। ভালো করে খেয়াল করে দেখুন, ওভার অ্যাকশনের দিকে পুলিশ যায়নি। কোন সময় দাঁড়িয়ে বলছেন? যখন একটা সাংঘাতিক কঠিন পরিস্থিতির মধ্যে পরিবেশটা বিষাক্ত হয়ে উঠছে। কেন পুলিশ ওভার অ্যাকশনের দিকে যাবে না? যদি ক্রাউড ওভার অ্যাকশনের দিকে যায়, সেটাই তো গভর্নেন্সের মূল কথা। যখন হরগোবিন্দ দাস, চন্দন দাস দেখছেন তাদের স্বামীদের থেতলে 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 মারা হচ্ছে, পুলিশ খবর পাচ্ছে কিন্তু পুলিশ যাচ্ছে না। সেখানে কি পুলিশের ইনঅ্যাকশন না ওভার অ্যাকশন, নাকি পুলিশের নিষ্ক্রিয় থাকা কোনো একটা নির্দিষ্ট নির্দেশ? মোথাবাড়ি, মুর্শিদাবাদের সামশেরগঞ্জ, মহেশতলা রবীন্দ্রনগর, এক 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 ট্র্যাডিশন। এবং খেয়াল করে দেখুন প্রত্যেকটা ক্ষেত্রে, আমি মোথাবাড়িটা এক্স্যাক্টলি জানি না, সম্ভবত সেখানেও হয়েছে পুলিশকে ট্রান্সফার করা।
আপনারা দেখেছেন শামশেরগঞ্জে পুলিশের একাধিক পুলিশ অফিসারকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। এক্ষেত্রেও মহেশতলাতেও দুজন পুলিশ অফিসারকে ট্রান্সফার করে দেওয়া হলো। রবীন্দ্রনগর থানার ওসিকে ট্রান্সফার করে দেওয়া হলো দার্জিলিংয়ে, অর্থাৎ গরমের যে দেশ থেকে ঠান্ডার দেশে আইসি হিসেবে তাকে দায়িত্ব দেওয়া হলো। সাসপেনশন হলো না, ভালো করে খেয়াল করে দেখুন। এসডিপিওকে ট্রান্সফার করা হলো থার্ড ব্যাটালিয়নে, সেখানে নিশ্চিন্তে আরামে বিশ্রামে থাকবেন, শাস্তি দেওয়া হলো না কোনো। পুলিশ যদি অন্যায় করে থাকে, পুলিশ যদি নিষ্ক্রিয় হয়ে থাকে, তাহলে তুমি পুলিশকে শাস্তি দিলে না কেন? এখানেই লুকিয়ে রয়েছে উত্তর। পুলিশকে বলে দেওয়া থাকে, পুলিশ সেই অনুযায়ী অ্যাকশন করে, তারপর বলা হয় তোমাকে ট্রান্সফার করা হবে, মেনে নিও, কোনো কথা বলো না, সমস্যা পড়বে। একদম মোথাবাড়ি, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদের, আর এখানে মহেশতলা, রবীন্দ্রনগর, এক ফর্মুলা। মমতা বন্দ্যোপাধ্যায় এইভাবেই রাজ্যটা চালাচ্ছে, তবে নিস্তার পাবেন না। আমি বলছি মহেশতলাও ইস্যু হয়ে গেল, এবং সেটাই দক্ষিণ কলকাতায় বসে প্রেস কনফারেন্স করে শুভেন্দু আজকে বলেছেন, কলকাতা হাইকোর্টে মামলা হচ্ছে, এনআইএ তদন্তের দাবি উঠেছে এবং মহেশতলা অভিযানও হবে। দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ ভালো নেই, বিশ্বাস করুন। মহেশতলা অঞ্চল, ফলতা বিস্তীর্ণ অঞ্চল, ডায়মন্ড হারবার বিস্তীর্ণ অঞ্চল, মানুষ একদম ভালো নেই। বহু ফোন আমরা বিভিন্ন সময়ে পাই। এক পেশে দৃষ্টিভঙ্গি প্রশাসনের এবং পুলিশের। এটাই হচ্ছে ডায়মন্ড হারবার মডেল, যা রবীন্দ্রনগরে আমরা দেখলাম সম্প্রতি। আজকের এই পর্বে আপনাদের শুভেন্দু অধিকারী গতকাল প্রেস কনফারেন্স করে এই বিষয়টাই ব্যাখ্যা করেছেন, আমি শোনাবো আপনাদের।
আমরা যেহেতু অত্যন্ত সাধারণ হিন্দু পরিবারগুলি আক্রান্ত হয়েছেন, একাধিক ব্যক্তির মাথা ফেটেছে, শরীরে আঘাতের চিহ্ন আছে এবং খুব ছোট ছোট দোকান, সেলুন থেকে, ফলের দোকান থেকে, ফাস্টফুডের দোকান থেকে, খুব ছোট ছোট মানে দিন আনতে দিন খাওয়া লোকজন বলা যেতে পারে, বা 20-50 হাজার টাকার পুঁজি নিয়ে যে দোকান, ঠেলাতে বা ছোট ছোট গুমটিতে, এই লোকগুলোকে যদি আমরা অর্থনৈতিক সাহায্য না দিই তাহলে তারা তাদের সংসারটাই চালাতে পারছেন না বা পারবেন না। আমরা গত 48 ঘন্টায় এলাকার রাজ্য সরকারের কোনো প্রশাসনের পক্ষ থেকে পৌরসভা অথবা জেলা প্রশাসন অথবা পুলিশ প্রশাসন বা স্থানীয় কাউন্সিলর, বিধায়ক, সাংসদ কারোর উদ্যোগেই কোন রকম রিলিফ ওয়ার্ক দেখতে পাইনি। এই ঘটনাতে মোট প্রাথমিকভাবে যে রিপোর্টটা আমরা আপনাদের কাছে বলছি, প্রথমত এত ভয়ের পরিবেশ আছে, সেখানে আপনার ভিকটিমদের ছবি দেখানোর ক্ষেত্রেও আমাদের ভয় আছে। মাত্র মেটিয়াবুরুজ এলাকায় মাত্র 20% থেকে 25% হিন্দু জনসংখ্যা, এবং রবীন্দ্রনগরে যে এলাকায় ঘটেছে তার আশেপাশে এত বিপুল সংখ্যক মুসলিম জনসংখ্যা রয়েছে যাতে তাদের ছবি এবং তাদের নাম প্রকাশ করা তাদের নিরাপত্তার ক্ষেত্রে সমস্যা হতে পারে। মোট 26 জন ক্ষতিগ্রস্ত আমাদের কাছে আমরা ডেকেছিলাম, তার মধ্যে 23 জন আমাদের কাছে উপবিষ্ট হয়েছেন। এর মধ্যে হেড ইঞ্জুরি রয়েছে, আপনার উইন্ডো গ্লাস ব্রোকেন রয়েছে, সিসিটিভি ব্রোকেন রয়েছে, দোকান লুট রয়েছে, গ্যাস লুট রয়েছে, আলু টেবিল ডালা ভাঙচুর আছে। এইভাবে মোট 26 জন লুট হয়েছে, ইনজোর হয়েছে এবং বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমরা অত্যন্ত খুশি, কৃতজ্ঞ। পুলিশের ধমক, তৃণমূলের জিহাদি বাহিনীর চমকানোর পরেও 23 জন আজকে দক্ষিণ কলকাতা ভারতীয় জনতা পার্টির কার্যালয় থেকে আমার হাত থেকে ক্ষতিপূরণ নিয়ে গেছেন। এমন ভয়ের পরিবেশ, এখানে আসা একজন ভিকটিম, সেখানে ফোনে ধমক পেয়ে এখান থেকে চলে যেতে বাধ্য হয়েছেন, পালিয়ে যাওয়া বলবো না, মানে চাপ দিয়ে চলে যেতে বাধ্য হয়েছে। তার মানে বুঝতে পারছেন, ফিরহাদ হাকিম যে কথা বলেছিল ডন পত্রিকার সাংবাদিকের সামনে বেশ কিছুদিন আগে, ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়, এটা প্রমাণিত হচ্ছে যে যেখানে হিন্দু জনসংখ্যা কম সেখানে রাজ্য পুলিশ এবং পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন নিরাপত্তা দিতে ব্যর্থ। একদিকে ধারা 163 করে আটকে দেওয়া হচ্ছে জনপ্রতিনিধিদের, প্রতিনিধি এবং বিরোধী দলের লোকেদের, সামাজিক এবং নানা সেবামূলক প্রতিষ্ঠানকে যারা রিলিফ ওয়ার্ক করতে চান, আর অন্যদিকে ওখানে ত্রাসের পরিবেশ করা হয়েছে। একজন ভিকটিম যিনি আমার হাত থেকে ক্ষতিপূরণ নিলেন, তিনি আমাকে বললেন আজকে যাকে ট্রান্সফার করা হয়েছে গতকালের অর্ডার ডেটে 13/5-এ 13/6 ডেটে, সেই মাননীয় মুকুল মিয়া, মানে মাথায় অশোকস্তম্ভ, বুকে ঘাস ফুলের ব্যাচ, তিনি ফোন করে ক্ষতিপূরণের তালিকা চেয়েছিলেন। আমি আমার এই গরিব হিন্দু ভাই বোনেদেরকে, যারা আর্থিকভাবে দরিদ্র, মন থেকে ধনী, তাদেরকে হ্যাটসঅপ দেব। তারা বলে দিয়েছে হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবারের মতো যে পশ্চিমবাংলার যে পুলিশ আমাদের সুরক্ষা দিতে পারে না, সেই পুলিশ আর শাসক দলের কাছ থেকে আমরা ক্ষতিপূরণ নেব না। তাই তালিকা তাদের দেয়নি, আমাদেরকে দিয়েছিল। আমরা 26 জনকে প্রাথমিকভাবে আইডেন্টিফাই করে তাদের মধ্যে 23 জনের হাতে ক্ষতিপূরণের অর্থ তুলে দিয়েছি। আমরা তাদেরকে বলেছি, আপনাদের যে পরিস্থিতি, আপনাদের কোথাও মুখ খুলতে হবে না, ছবিতে আসার দরকার নেই, কিন্তু আপনারা শুধু আমাদের পাশে থাকুন, আমরাই মুখ খুলবো, আমরাই সামনে থাকবো, আমরাই লড়াই করব। ইতিমধ্যে আমরা উচ্চ আদালতেও গেছি। আমরা মনে করি ওখানে যেভাবে মহিলাদেরও থ্রেট করা হচ্ছে, বলা হচ্ছে তোরা ভিডিও করে ছেড়েছিস, আমাদের ছবি তোরা বাজারে ছেড়েছিস, পুলিশ কতদিন এখানে র্যাব থাকবে, চলে যাওয়ার পরে তোদের দেখে নেব। এবং যে ভয়ের পরিবেশ তৈরি আছে ওখানে, তাতে ওখানে ধুলিয়ান শামশেরগঞ্জের মতো ব্যাপকভাবে প্যারামিলিটারি ফোর্সের ক্যাম্প এবং রুট মার্চের প্রাথমিকভাবে দরকার আছে বলে আমরা মনে করি, এবং রাজ্য সরকার এটা করবে না। আর আইন অনুযায়ী কেন্দ্রীয় সরকার সরাসরি ডিপ্লয়েড করতে পারে না। আমরা আদালতে গেছি। আমরা আদালতে প্রথম দিন মহামান্য বিচারপতি তার স্পেশাল বেঞ্চ তিনি বলেছিলেন যে আপনারা কেস ফাইল করুন। শুক্রবার লিস্টে না থাকার জন্য আমার পক্ষে লয়ার মেনশন করেছিলেন। মহামান্য বিচারপতি বলেছেন সোমবার যদি লিস্টে না থাকে আপনি মেনশন করুন, আমি এটা বিবেচনা করছি। আমি আশা করছি যে সোম মঙ্গলবারের মধ্যে কলকাতার উপকণ্ঠে এইভাবে যে ঘটনা, নিরাপত্তা এবং তাদের যে ভয়ের পরিবেশ কাজ করছে, এটা কাটানোর জন্য আদালত ধুলিয়ান শামশেরগঞ্জের মতো এখানেও এগিয়ে আসবেন। দ্বিতীয়ত, আমরা মনে করি 2022 সালে মমিনপুর ইকবালপুরে লক্ষ্মী পুজোর দিন যে ঘটনা ঘটেছিল, তারপরে আমি আদালতে গেছিলাম। তৎকালীন অবসরকালীন বেঞ্চের বিচারপতি ছিলেন, আজকে তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি মহোদয়, তিনি এনআইএ দিয়েছিলেন এবং সেই কারণে 25 জন গ্রেপ্তার হয়েছিল। এক্ষেত্রেও আমি দেখেছি টিভিতে যে পৃথিবীর সর্ববৃহৎ সামাজিক সংগঠন এবং ভারতবর্ষের সবচেয়ে বড় রাষ্ট্রবাদী হিন্দুত্ববাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তাকে কালিমালিপ্ত করার জন্য মিথ্যা অভিযোগ দিয়ে এসপি ডায়মন্ড হারবার রাহুল গোস্বামীকে দিয়ে প্রেস করানো হয়েছে। মিথ্যা বিষয় প্লান্টেড হয়েছে। তবে একটা সত্যি কথা সেখানে এসপি বলে দিয়েছেন যে প্রচুর পরিমাণে বিস্ফোরক নাকি উদ্ধার হয়েছে। এই বিস্ফোরকটা রোহিঙ্গারা নিয়ে এসছে না ভারতে থেকে পাকিস্তানের গুণগান করা টুকরে টুকরে গ্যাং নিয়ে এসছে না অন্য কেউ রাখলো, এটা প্রমাণ করার জন্য এনআইএ ইনভেস্টিগেশন হওয়া উচিত, এ দাবিও আমরা করছি। এবং আমি যেহেতু আমাকে অ্যালাউ করা হচ্ছে না ওখানে, আমি পরপর দুটো চিঠি দিয়েছি, ওরা দুবারই রিফিউজ করেছে। শুক্রবার মাননীয় বিচারপতি সুগত ভট্টাচার্য মহোদয়ের বেঞ্চে আমার লয়ার মেনশন করেছিলেন, তিনি সোমবার ফিক্সড রেখেছেন। আমি আশা করব কোর্টের অনুমতি নিয়ে মোথাবাড়ি, সন্দেশখালী, ধুলিয়ান, শামশেরগঞ্জের মতো এখানেও আমি প্রবেশ করে বিশেষ করে ক্ষতিগ্রস্ত হিন্দু পরিবার এবং আমাদের যে শিব মন্দিরে আক্রমণ হয়েছে সেখানে আমি প্রত্যক্ষভাবে ভিজিট করতে পারবো এবং তাদের বাসা দাঁড়ানোর বার্তা ওই মাটি থেকে, রবীন্দ্রনগর থানার মাটি থেকে আমি দিতে পারবো। এইটুকু আমাদের বক্তব্য ছিল। আমি নিরাপত্তার স্বার্থে আপনাদেরকে অনুরোধ করব, যদি ভিকটিমদের দেখান মুখটা হেজি করে দেবেন, বাকি আমরা লড়বো, ওরা সাথে থাকবে। খুব কষ্ট এবং বেদনার সাথে বলতে হচ্ছে যে আমাদের হিন্দুস্থান দ্বিজাতি তত্ত্বে বিভক্ত হয়েছিল 47-এ। আজকে হিন্দুদের এই বাংলায় চরম দুরবস্থা, এটা দেখে আমাদের কষ্ট হচ্ছে। এক্ষেত্রে আবারও বলি, মেটিয়াবুরুজে যা ডেমোগ্রাফি আছে তাতে ভারতীয় জনতা পার্টিকে যারা ভোট দেন তাদের সংখ্যা 20 থেকে 25%, আর ওদেরকে যারা ভোট দেন তাদের সংখ্যা 70%-এর বেশি। তাই খুব পরিষ্কার, আমরা কিন্তু ভোটের জন্য এই লড়াই দিচ্ছি না, আমরা লড়াইটা দিচ্ছি হিন্দুদেরকে সুরক্ষা এবং তাদের বাঁচানোর লড়াই। তাই পরিশেষে বাংলার হিন্দুদেরকে বলবো, হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও। এই লড়াইতে সবাইকে এগিয়ে আসার জন্য অনুরোধ করব। এবং আমরা ক্ষতিগ্রস্তদের যাদের পেটিএম আছে সেই পেটিএম অ্যাকাউন্ট নম্বর নাম ছাড়া আমরা পাবলিশ করে দেব।
আপনারা হিন্দুরাও তাদেরকে সরাসরি তাদের পেটিএমে সাহায্য করতে পারেন। যেমন ধুলিয়ান এবং শামশেরগঞ্জে প্রায় 35 লক্ষ টাকার বেশি গোটা পৃথিবীর হিন্দুরা পেটিএম করে আমরা যে নাম দিয়েছিলাম 74 জনের বেশি 150 জনের ফ্যামিলিতে আপনারা দিয়েছেন। আমরা কৃতজ্ঞ হিন্দুদের কাছে। সংঘবদ্ধ ঐক্যবদ্ধ হিন্দু সমাজ হিন্দুদেরকে রক্ষা করতে পারবে আর এই অপশাসন অত্যাচার থেকে বাংলার মানুষকে মুক্তি দিতে পারবে।